সোহাগ ভাই, আজকে কি ম্যাজিক দেখাবেন ভাই?
হ্যাঁ ভাই, ম্যাজিক দেখাবো আজকে।
কি ম্যাজিক দেখাবেন আজকে?
বলেন তো এটা কি?
এটা তো একটা সোফা দেখতেছি আমি, এটা কি?
না ভাই, এটা সোফা না, এটা খাট।
কি এটা?
খাট খাট।
আসলে খাট? ওই যে খুলে ফেলতেছে, ওই যে খুলে ফেলতেছে।
জি জি,
ওরে ভাই দেখেন, এটা কিন্তু একটা sofa cum bed, হান্ড্রেড পার্সেন্ট সেগুন তো।
সেগুন কাঠ।
কত ইঞ্চি আপনারা ফোম লাগাইছেন এটার মধ্যে?
জি জি, হাত। এটা চার ইঞ্চি সলিড ফোম।
এই যে এগুলা যদি দেখে নিতে পারেন আপনারা কখনো ঠকবেন না। এটা কয় সিটের?
এটা পাঁচ সিটের, ফাইভ সিট।
টোটাল ফাইভ সিটের সোফা। এখানে গাড়ি আছে অনেক চমৎকার, আর এগুলা লেকার পলিশ করা। তার গ্যারান্টি আছে ভাই এগুলা?
জি, গ্যারান্টি আছে, পনেরো বছরের গ্যারান্টি।
কত বছর গ্যারান্টি দিবেন? পনেরো বছর। দেখেন এখানে ফ্রেম আছে, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন আসলেই খুব হেভি। এটা কিসের কাজ করা হচ্ছে ভাই? লেকারের কাজ করা হইতেছে। বলেন যে যে কোনো ডিজাইন করাতে পারবেন। এই যে এখানে ভাই কিন্তু ডিজাইনের কাজ করতেছে। সোহাগ ভাই, আজকে কি ম্যাজিক দেখাবেন ভাই?
হ্যাঁ ভাই, ম্যাজিক দেখাবো আজকে।
কি ম্যাজিক দেখাবেন আজকে?
বলেন তো এটা কি?
এটা তো একটা সোফা দেখতেছি আমি, এটা কি?
না ভাই, এটা সোফা না, এটা খাট।
কি এটা?
খাট খাট।
আসলে খাট? ওই যে খুলে ফেলতেছে, ওই যে খুলে ফেলতেছে।
জি জি,
ওরে ভাই, এটা কেমনে সম্ভব ভাই? এটা কি শোয়া যাবে? বিছনা কই?
হ্যাঁ সহজ। এই যে বিছনা।
সবই আছে।
জি,
দেই দেন দেন দেই কি অবস্থা। চিন্তা করছেন প্রযুক্তি কোথায় চলে গেছে। দেখেন এটা কিন্তু একটা sofa cum bed, তাও নর্মাল কোনো sofa cum bed না, এটা একটা উন্নত মানের sofa cum bed. বালিশ থেকে শুরু করে সবকিছুই আছে। বা একটু ঘুমান দেখি কি পাটা বাইরে থাকে কিনা। এক ঘুমান ঘুমান ঘুমান, পা মিলেন পা মিলেন, পুরা পা মিলেন। এই যে দেখেন, এটা কত ফিট আছে লম্বা?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট,
পাঁচ ফিট বাই সাত ফিট লম্বা আছে। কি কাঠ দিয়ে বানাইছেন এটা ভাই?
সেগুন কাঠ।
হান্ড্রেড পার্সেন্ট সেগুন তো?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট সেগুন।
আচ্ছা দেখেন একদম লেকার পলিশ করা হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের। ভাই এটা তো খাট বানাইলাম, ধরেন আমি সোয়া বানাবো, কেমনে বানাবো এটা রে?
জি, শুভ আবার এই যে সিস্টেম।
আচ্ছা এত সহজ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কি একটা অবস্থা। যাদের অফিস আছে বা জায়গা কম, রুমে জায়গা কম, ব্যাচেলার বা ফ্যামিলি যাই হোক, এক কথা হচ্ছে আপনি জায়গা বাঁচাতে চাচ্ছেন, আপনি রাতে ঘুমাবেন দিনের বেলা বসবেন, তাদের জন্য এই furniture ভাই। চিন্তা করছেন, একের ভিতরে দুই। আচ্ছা এখানে একটা মডেল আছে, এই মডেলটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগতেছে। পাশাপাশি এখানে একটা মডেল আছে। ভাই আগে বসেন দেখি, দুজনে বসেন, পরে খোলেন। ওয়াও, দেখেন এখানে বোঝার কোনো ওয়ে নাই। বা একটু একটু বের হন, একটু আসেন, আমি একটু দেখাই, নিচ থেকে দেখাই, বা একটু সরেন। দেখেন এখানে এটা যে খাট, এটা বোঝার কোনো ওয়ে নাই। আপনারা যতক্ষণ পর্যন্ত এটা টান না দিবে, বা এটা টানেন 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 টানেন। এই যে দেখেন ভাই, দেখেন কত ফ্রি, কত ফ্রি। নিচে কিন্তু বক্সও আছে ভাই। উঠান উঠান, এটা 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 উঠান। এই দেখেন আপনাদের বালিশ, কাঁথা, বালিশ সবকিছু এটার ভিতরে রাখতে পারবেন। নিচে কি ব্যবহার করছেন? এটা গর্জনের প্লাই ব্যবহার করছেন।
গর্জনে প্লাইউড।
এই যে রাখতে পারবেন। আবার উঠান উঠান উঠান, এই বালিশগুলো বের করেন। আমরা কিন্তু হাতে কলমে সব দেখাই দিচ্ছি। এবার বিছানা করেন দেখি এটা কেমন দেখা যায়। এগুলো কিন্তু সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, তাহলে আপনারা কাস্টমাইজ করে যে কোনো সাইজ করে নিতে পারবেন। ভাই এতটা কমফোর্টলি এটা কাজ করা যাচ্ছে, এতটা কমফোর্টলি এটা বিছানো যাচ্ছে, একটা বাচ্চাও এসে এটা বিছাতে পারবে। আপনি যদি একটা আট থেকে দশ বছরের বাচ্চাকে বলেন যে এটা রেডি করে, রেডি করে দিবে। দেখেন একটা রাজকীয় ভাব আছে, চিন্তা করা যায়। দেখছেন ভাই, মানে জিনিস তো ভাই মারাত্মক বানাইছেন এটা। দেখেন কি একটা অবস্থা, এই যে এ দেখেন, এটা হচ্ছে আপনার একদম চিটাগং সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ।
জি ভাই, হাতুলি
ভাই চাকার কোয়ালিটি কেমন? চাকা নিচে চাকা দিচ্ছেন, এটা কোয়ালিটি কেমন?
চাকা কোয়ালিটি ভালো।
এই যে দেখেন, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই, ভাঙবে না তো ইনশাআল্লাহ।
জি, গ্যারান্টি আছে। জি না,
দেখেন এই যে চাকা, টোটাল কয়টা চাকা লাগাইছেন নিচে আপনারা?
টোটাল দশটা,
দশটা চাকা লাগাইছেন। এগুলা কি কাঠ? এগুলা
এক সব সেগুন।
এত মোটা, মোটা না দিলে এটা নষ্ট হয়ে যাবে, কারণ যেহেতু এখানে চাপ পড়বে বা টানা হিচড়া করতে হবে।
জি জি জি, সেগুন কাঠ, গর্জনে প্লাইবোর্ড।
গো সেগুন কাঠ এবং গর্জনের ফ্লাইবোর্ড দেখতে পাচ্ছেন, আসলে কোয়ালিটি অনেক ভালো। আমি কিন্তু ফ্যাক্টরিতে অবস্থান করছি, দেখেন এটা একটা ফ্যাক্টরি এবং ফ্যাক্টরি থেকে সরাসরি ভিডিও করতেছি। ভাই কত প্রাইস, কত এগুলো প্রাইস কত বলেন তো?
এগুলার প্রাইস হলে ভাই বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এটা কি আপনারা রেগুলার সেল করতেছেন এই প্রাইসে?
জি, রেগুলার।
আচ্ছা, এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা। এটা যদি ভাই ঢাকার বাইরে যায় সেক্ষেত্রে ডেলিভারি খরচটা কার আসলে?
ডেলিভারি খরচ হলে কাস্টমারের।
কাস্টমারের ডেলিভারি খরচ। কাস্টমার আপনাকে অর্ডার করবে, আপনারা পাঠিয়ে দিবেন, নিজস্ব খরচে এটা নিতে হবে, তাই তো?
জি জি জি,
আচ্ছা, তাহলে কি আরো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন করা যাবে?
হ্যাঁ, কাপড় চেঞ্জ করতে পারবে, কালার চেঞ্জ করতে পারবে, কাঠও চেঞ্জ করতে পারবে।
যদি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে বলে ভাই কিছু ডিজাইন পাঠান বা কিছু কাপড় পাঠান, দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
আচ্ছা, আপনারা চাইলে যে কোনো এই যে হাতার ডিজাইন, যে কোনো ডিজাইন করতে পারেন, এখানে আরো উঁচু করতে পারেন, পিছনে চাইলে ভাই গাড়ি লাগানো যাবে, গাড়িও লাগানো যাবে।
হ্যাঁ, গাড়িও লাগানো।
আপনারা যে কোনো ভাবে কাস্টমাইজ করতে পারেন। আর কত ইঞ্চি আপনারা ফোম লাগাইছেন এটার মধ্যে?
এটা চার ইঞ্চি সলিড ফোম, চার ইঞ্চি সলিড, একবার সলিড ফোম, এটা দেখার সিস্টেম আছে।
চার ইঞ্চি সলিড ফোম লাগাইছে। দেখেন এটা খুলেন দেখি কি অবস্থা। এই যে এগুলা যদি দেখে নিতে পারেন আপনারা কখনো ঠকবেন না, অন্তত অনলাইন থেকে প্রোডাক্ট কিনবেন। দেখেন একটুও মিথ্যা কথা বলে নাই, একদম চার ইঞ্চি সলিড ফোম আছে এবং কোনো জোড়াতালি নাই, একদম সলিড পুরোটা, কোনো জোড়া দেওয়া হয় নাই।
না,
ভাই প্রাইস কত বলেন? বত্রিশ হাজার টাকা মাত্র, মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
দেখেন বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
আর এই এই সাইডটা একটু দেখান ভাই।
আপনাদের কোন সাইডটা?
জি
আচ্ছা এই যে দেখেন, দেখেন আপনারা এখানে এখানে হাত রাখবেন, এক কথায় সোফার কাজ আপনি আপনারা এখানে করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
জি
পিছনটা দেখাই, এই যে পিছনটাও লেকার করা এবং কাঠের কোয়ালিটি আলহামদুলিল্লাহ বলতে হবে। আপনারাও কিন্তু প্রোডাক্টটা হাতে পেয়ে আলহামদুলিল্লাহ বলবেন ইনশাআল্লাহ। দেখেন বত্রিশ হাজার টাকা এটা, এটাও বত্রিশ হাজার টাকা। ফিটিং ফিটিং করেন, রাইট। এই দেখেন কত সুন্দর লাগতেছে এটা। আচ্ছা, একের ভিতরে দুই, যারা সোফা নিতে চান sofa cum bed, তারা কিন্তু দুইটা থেকে যে কোনো একটা নিতে পারেন, অথবা অর্ডার করে যে কোনো কোয়ালিটি আপনারা বানাতে পারেন। পাশাপাশি ওনাদের কাছে কিন্তু কর্নার আছে। আচ্ছা, আর ভাইরা কিন্তু দর্শক একটা কথা বলি, ভাই কিন্তু পাইকারি হোলসেলার, উনি এর আগে তেমন একটা ভিডিও করে নাই, যার কারণে আমি ওনাকে হেল্প করতেছি ভিডিও করার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন উনি কিন্তু বিভিন্ন জায়গায়, জেলা উপজেলা এগুলো ডেলিভারি দিয়ে থাকে, মানে তাও কি সাধারণ কাস্টমারের কাছে না, দোকানদারদের কাছে।
জি জি
তারপর দোকানদাররা এগুলো সেল করে থাকে।
জি জি,
বা আপনি একটু সামনে যান, একটু আমাদেরকে এই সোফা সম্পর্কে বলেন, এটা কিভাবে কি করছেন না করছেন। এটা কয় সিটের?
এটা পাঁচ সিটের, ফাইভ সিটের।
টোটাল ফাইভ সিটের সোফা। আর কি কি আছে? ট্রে বক্স কি কি কিছু আছে?
ট্রে বক্স, কর্নার, কর্নার, বালিশ, সোফা, যেটা টু
আচ্ছা, এই যে এখানে ডয়ার আছে, কর্নার আছে, বালিশ আছে, সোফা। এই যে টোটাল বালিশ কটা? বড় বালিশ
টোটাল বালিশ পাঁচটা, সাতটা, ওগুলো সহ সাতটা, পাঁচটা।
ওগুলো সহ সাতটা, আর বড় বালিশ পাঁচটা। এখানে গাড়ি আছে দেখেন, এখানে গাড়ি আছে অনেক চমৎকার, আর এগুলো লেকার পলিশ করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। যারা নিতে চান সরাসরি ফ্যাক্টরি থেকে তারা যোগাযোগ করবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি যেগুলো ফ্রেম, আপনারা সাধারণ কোনো শোরুমে কিন্তু এগুলো পাবেন না, কারণ এগুলো ওনারা বানায় না। আর এখানে কিন্তু ওনারা এগুলো বানিয়ে থাকে। দেখেন এই যে ডিজাইন করার ওনাদের পেপার, যে কোনো ডিজাইন আপনারা কিন্তু এখান থেকে করতে পারবেন, আপনারা যোগাযোগ করবেন। ওকে ভাই, এটা তাইলে আপনার সাইডটা দেখাই আমি।
জি দেখান।
দেখেন এই যে সাইডটা অনেক সুন্দর স্টোন করা আছে, একদম চিটাগং সেগুন কাঠের। দর্শক যারা নিবেন, নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অর্ডার দিবেন, চার থেকে পাঁচ দিনের মধ্যে এটা রেডি করে দেওয়া হবে।
জি
আর ভাইয়ের মাল কিন্তু এগুলো ফ্যাক্টরিতে থাকে না, উনি রেডি করার পরে বিভিন্ন ফ্যাক্টরিতে এগুলো পৌঁছায় দেয় বা চলে যায়। তা সেক্ষেত্রে চলে যাওয়ার পরে কিন্তু দোকানদার এগুলো সেল করে। অনেক চমৎকার গ্যারান্টি আছে ভাই এগুলো, কত বছর গ্যারান্টি দিবেন?
জি গ্যারান্টি আছে, পনেরো বছরের গ্যারান্টি।
পনেরো বছরের গ্যারান্টি দিবেন এগুলা।
জি।
আচ্ছা, তো এই সোফাটার প্রাইস কত দিচ্ছেন আপনি?
এই সোফাটার প্রাইস হলো আপনার আটত্রিশ হাজার টাকা।
ত্রিশ হাজার টাকা সোফার প্রাইস।
জি।
এটার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা। কেউ যদি চান এটার সাথে ম্যাচিং করে একটা কফি টেবিল নেবেন, চারটা মুড়া, এগুলো কিন্তু মুভ করা যায়, দেখেন এগুলো মুভ করা যায়। যারা যারা চারটা মুড়ার কফি টেবিল নেবেন তারা কিন্তু নিতে পারেন। এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। এটা কি ভাই গ্লাস সহ দিবেন না ছাড়া দিবেন?
জি, গিলাস সহ।
Ten M M glass, temper glass দিবেন।
জি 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 জি।
Ten M M temper glass উপরে থাকবে। এবং এগুলো কিন্তু দর্শক hundred percent new collection, ready product আপনারা পেয়ে যাবেন। আপনারা যখনই অর্ডার করেন আপনাদেরকে কিন্তু কি বলে আপনাকে ওই যে বানায় রেখে দিছে এগুলো দিবে, দেওয়া হবে না, আপনাদেরকে একদম ফ্যাক্টরি থেকে নতুন ভাবে তৈরি করে তারপরে দেওয়া হবে।
না না না,
যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এখানে ফ্রেম আছে, ঠিক আছে, এ দেখেন, এ দেখেন আসলেই খুব হেভি। এগুলো কি কাঠ ব্যবহার করছেন ভাই আপনারা?
এগুলো কিরাসিন কাঠ।
এগুলো কেরাসিন কাঠ ইউজ করছেন। দেখেন এই যে ভাই দেখাচ্ছে, দেখেন এগুলো হচ্ছে কেরাসিন কাঠ ইউজ করছে।
জি। এগুলো।
আর ওখানে গর্জনের এগুলো হচ্ছে ফ্লাইগুলো, এগুলো কাটার পরে এগুলো অবশিষ্ট আছে, বাট এগুলো কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জি জি।
যারা নিতে চান তারা নিবেন। এটা কি? এটা মোটা ফ্লাইটা নাকি?
হ্যাঁ, এগুলো দেবেন,
আচ্ছা আচ্ছা, এটা মোটা ফ্লাইটা, ওকে। এই দেখেন, এই দেখেন, দেখছেন?
হাতার ফাইবারগুলো দেবেন।
আচ্ছা, এখানে আসলে দেখার শেষ নাই, আপনারা যোগাযোগ করবেন দর্শক। ভাইকে হেল্প করলাম আমি। যাই হোক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমো খোলা রয়েছে, ইমোতে যোগাযোগ করবেন। আপনাদের ভাই ঠিকানাটা কোথায় মূলত?
আমাদের ঠিকানা উত্তর বাড্ডা, পূর্বাঞ্চল রোড, উত্তর বাড্ডা পূর্বাঞ্চল, পনেরো নম্বর লেন।
হ্যাঁ, উত্তর বাড্ডা পনেরো নাম্বার লেন, এটা হচ্ছে আপনার পূর্বাঞ্চল রোড, পনেরো নাম্বার লেন। তো যারা ভাইয়ের শোরুমটা ভিজিট করতে চান, ভাই আমরা একটু শোরুমটা ঘুরে দেখাই দিই, হ্যাঁ, কারণ আসলে কাস্টমাররা কোত্থেকে কিনতেছে, আসলে কিভাবে কিনতেছে, যেখানে ফ্রেম রাখা আছে, তারপরে যে ভিতরে কিন্তু এই যে এখানে কিন্তু এটা স্প্রে মেশিন না ভাই, স্প্রে মেশিন।
জি। হুম হুম।
এই যে ভাই কিন্তু এখানে কাজ করতেছে, দেখেন এটা কিসের কাজ করা হচ্ছে ভাই? লেকারের কাজ করা হইতেছে এটা। দেখেন এই যে গোল্ডেন মারা হচ্ছে, মেবি এটা গোল্ডেন মারা হচ্ছে বা এখানে এভাবে এই দেখছেন এখানে মিনার সোফাগুলা, বড় বড় সোফাগুলো এখানে তৈরি করা হয়, এই যে দেখেন।
সোফাটার
আচ্ছা, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপরে যে ওখানে যারা আপনারা যদি ডিজাইনের কথা বলেন যে যে কোনো ডিজাইন করাতে পারবেন, এই যে এখানে ভাই কিন্তু ডিজাইনের কাজ করতেছে, এই যে একদম হাতে ডিজাইন করা, খোদাই করে একদম ন্যাচারাল ডিজাইন করা হয়।
ডিজাইন।
এভাবে করার পরে কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়। এই যে এখানে ডিজাইন করা আছে, দেখেন অনেক সুন্দর এগুলো আসলে। আচ্ছা যাই হোক, তো দর্শক ভিডিওতে আর বেশি বড় করবো না ইনশাল্লাহ। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র বত্রিশ হাজার টাকা। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগবে, সামনাসামনি দেখলে আরো বেশি ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।